আমি ডক্টর শান্তনু বেরা, আমি অধ্যাপক পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি সুন্দরবন এলাকার একেবারে বঙ্গোপসাগরের মোহনার একদম পাশের একটা মনুষ্য বসতি সম্পন্ন একটা গ্রাম, তার নাম হচ্ছে ব্রজবল্লভপুর। সবাই আমরা জানি সুন্দরবনের মানুষ হচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ, এইরকম পরিস্থিতিতে সবাই বাস করে। এখানকার যে প্রাণী সম্পদ যেটা আছে, সেই প্রাণী সম্পদও কিন্তু নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে কিন্তু এখানে বেঁচে আছে। এই সুন্দরবনের যে মুরগি বা এখানকার ছাগল বা এখানকার গরু, সেগুলো কিন্তু সেভাবে উৎপাদনশীল নয়। এবং এখানে আমরা কিছু মুরগির ট্রায়াল হিসাবে আমরা দেখেছিলাম যে কোন মুরগি এখানে সবথেকে বেশি উৎপাদন দিতে পারে বা কোন মুরগির থেকে বেশি ডিম পাওয়া যায় বা বেশি মাংস পাওয়া যায়। সেই জায়গায় আমরা একটা মুরগি এখানে ইন্ট্রোডিউস করেছিলাম এবং সেই মুরগিটা আজকের সুন্দরবন এলাকার বিভিন্ন দ্বীপাঞ্চলে কিন্তু খুবই সাকসেসফুলি পালন করছে আমাদের এখানকার মানুষরা। এবং সেই মুরগিটার নাম হচ্ছে বনরাজা। এই বনরাজাটা যদিও ভারতবর্ষের মূলত আমাদের যে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্যে বেশি দেখা যায়, কিন্তু আমরা যখন এই সুন্দরবন এলাকার বিভিন্ন দ্বীপাঞ্চলে এই মুরগিটাকে ট্রায়াল দিলাম, দেখলাম যে এর একদম অবাকজনক একটা রেজাল্ট, যেখানে ভালো বৃদ্ধি হচ্ছে, ভালো ডিম দিচ্ছে এবং এটা বিভিন্ন ধরনের রোগ থেকে নিজেকে বাঁচাতে পারছে। এবং সেখানে আমরা আজকের এই সুন্দরবন এলাকাতে আমরা একটা বিশেষ প্রকল্পের আওতাতে এই মুরগিটাকে যখন এখানে দিচ্ছি, দেখলাম দেখলাম যে এখানে যে চাষি ভাইরা তারা কিন্তু এই মুরগিটাকে খুব সাগ্রহে গ্রহণ করেছে। এবং এখানে আমরা যারা বনরাজা যারা পালন করছে, যে আমাদের পালিকারা, সেরকম একজন মা আমাদের এখানে উপস্থিত রয়েছেন, ওনার নাম পুতুল মাইতি। উনি এখানে যেটা দেখা যাচ্ছে, ওনাকে প্রায় আমরা প্রত্যেকটা ফার্মারকে পঞ্চাশটা করে এই বনরাজা বার্ড দিয়েছিলাম। এবং এই বনরাজা বার্ডটা সবথেকে বড় গুণ হচ্ছে, আপনারা সবাই জানেন যে দেশি মুরগি তার একটা আলাদা ভ্যালু আছে। এবং সুন্দরবনে যেহেতু প্রচুর ট্যুরিস্ট আসে, এখানে কিন্তু আমরা দেখেছি অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগির দামটা অনেক বেশি, চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি হিসাবে হতে পারে। এবং অ্যাটলিস্ট তিনশো টাকার উপরে কিন্তু এই মুরগি যদি দু তিন মাসের মধ্যে তারা মার্কেটিং করে তার দাম হতে পারে। ফলে আমরা কিন্তু এই মুরগিটাকে এখানে চাষি ভাইকে আমরা দিয়ে যেটা দেখেছি, উনি প্রায় পঞ্চাশটা মুরগি বাচ্চা পেয়েছিলেন, তার কিন্তু মৃত্যুর হার প্রায় নেই বললেই চলে। দুটো তিনটে মুরগি ব্রুডিংয়ের সময় মারা যায়, সেটা যে কোনো মুরগির ক্ষেত্রে কমন। কিন্তু সুন্দরবনে এই বনরাজা মুরগিটা যখন আমরা দিয়ে দেখলাম যে এখানে যে মেলগুলো হচ্ছে, আমরা আড়াই মাসে দেখছি যেটা প্রায় হচ্ছে দু কেজি সাতশো থেকে তিন কেজি ওজন হয়ে যাচ্ছে। আবার ফিমেল যেগুলো সেগুলোর ওজন একটু কম হয়, সেটা দু কেজি দুশো থেকে দু কেজি পাঁচশো পর্যন্ত ওজন হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা যদি অন্য মুরগির সঙ্গে তুলনা করে দেখি, এই যে ওজন বৃদ্ধিটা সেটা কিন্তু খুবই বেশি। এবং সবথেকে বড় কথা যেটা, যে কোনো খামারের খাবারের খরচ হচ্ছে সবথেকে বেশি হয়, সেখানে এরা কিন্তু ঘরোয়া যে খাবার আছে সেই খাবার খাইয়েই কিন্তু এই ওজনে কিন্তু আনতে তারা সমর্থ হয়েছে। এবং আরও একটা ভালো ব্যাপার হচ্ছে এই মুরগিটা হচ্ছে রোগ ব্যাধি থেকে কিন্তু অনেকটাই মুক্ত।
আমার নাম পুতুল মাইতি। পঞ্চাশটা মুরগির মধ্যে কুড়িটা বিক্রি করেছি আর তিরিশটা আছে। এই মুরগি পেয়ে আমরা খুব উপকৃত হয়েছি। আমার সংসারে একটু উন্নতি এসছে।
দশটা বনরাজা মুরগি চাষ করলে সেক্ষেত্রে আমাদের খরচের দিকটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এবারে এই দশটা মুরগি যদি আমরা পুরোটাই বিক্রি করি তাহলে আমরা আড়াই মাসে থেকে তিন মাসের মধ্যে বডি ওয়েট আড়াই থেকে তিন কেজি হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা আড়াই কেজি যদি ধরে নেই কম, সেক্ষেত্রে আড়াই কেজি ইন্টু দশ মানে পঁচিশ কেজি। এই পঁচিশ কেজি বর্তমানে যত কম হোক তিনশো টাকাতে যে কোনো ট্যুরিস্ট স্পটে সেল হয়, আরও বেশি দামে সেল হয়। আমরা তিনশো টাকা করে যদি ধরি সেক্ষেত্রে প্রায় পঁচিশ গুণিতক তিনশো মানে সাড়ে সাত হাজার টাকা। তাহলে আমাদের খরচ কত হয়েছিল? পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকা যদি খরচ হয় সাড়ে সাত হাজার টাকা, তার মানে হচ্ছে আড়াই হাজার টাকা কিন্তু একটা চাষি ভাই দশটা মুরগি থেকে প্রফিট করতে পারে, ঠিকভাবে যদি সেটাকে বাঁচিয়ে রাখতে পারে মুরগিগুলোকে। এবারে আমরা যে পদ্ধতিগুলো বলেছি যে একটা ভালো মুরগির বাচ্চা, ভালো খাবার এবং তার সাথে যদি তাকে হেলথ কেয়ারটা আমরা প্রপারলি দিতে পারি, তাহলে আমার মনে হয় এই ওজন হয়ে যাবে এবং সেক্ষেত্রে শুধু মুরগি থেকে এই ইনকামটা তারা মাংস হিসাবে এতে পেতে পারে। এছাড়া অনেকে করতে পারে কি ডিমের জন্য পালন করতে পারে। সেখানে আমরা বলবো যতগুলো মেল হবে, মেলের সঙ্গে ফিমেলের অনুপাত একটি পুরুষ পাখি পিছু দশখানা স্ত্রী পাখি, এই অনুপাতে যদি রেখে দেয় তাহলে কিন্তু আমরা কুড়ি সপ্তাহের পর থেকে কিন্তু ডিম পাবো। এবং বনরাজা মুরগি আমরা যেটা দেখেছি একটা লেয়িং ইয়ার মানে যবে থেকে ডিম দিতে শুরু করে প্রায় একশো পঞ্চাশ থেকে একশো সত্তরখানা ডিম পেতে পারে। বর্তমানে যা ডিমের মূল্য সেক্ষেত্রে এক একটা ডিমের দাম পাঁচ থেকে ছ টাকা এইরকম ডিমের মূল্য। ফলে সেক্ষেত্রে কিন্তু চাষি ভাইরা যদি রেস্ট্রিক্টেড ফিডিং যদি করায়, রেস্ট্রিক্টেড ফিডিং এই কারণে বলছি, ঘরোয়া খাবার যদি খাওয়ায় তাহলে খাবারের খরচ অনেক কম, সেক্ষেত্রে কিন্তু তারা লাভ পেতে পারে। এবং আরও একটা রেস্ট্রিকশান আমি বলে দিচ্ছি যে ব্রয়লারের খাবার কিন্তু চাষি ভাইরা কেউ খাওয়াবেন না। ব্রয়লারের খাবার খাওয়ালেই দেখা যাবে মুরগিটা হৃষ্টপুষ্ট হচ্ছে কিন্তু তার ডিম দেওয়াটা একেবারে কমে যাবে। কারণ ডিমটা যেভাবে তৈরি হয় সেখানে পেটের ভেতরে যদি চর্বি জমে যায় তাহলে কিন্তু ডিম উৎপাদন হবে না।
এখন কথা হচ্ছে এই যে বিভিন্ন বিষয়, মুরগি পালনের বিভিন্ন দিক, এগুলো কিন্তু আমরা জানার অনেক উপায় আছে। আজকের আমাদের বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টার রয়েছে, আমাদের যে প্রত্যেক ব্লকে একটা করে ফেসিলিটি ক্রিয়েশন করা আছে। আমি বলবো চাষি ভাইরা যারা এই বনরাজা পালন বা মুরগি পালন বা যে কোনো প্রাণী পালনে আপনারা যদি আগ্রহী থাকেন, তাহলে প্রত্যেকটা ব্লকের ক্ষেত্রে আমরা বলি একটা করে ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিস আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন। প্রত্যেক পঞ্চায়েতে একজন করে প্রাণীবন্ধু বা প্রাণীমিত্রা, প্রাণীসেবী তারা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে গভর্নমেন্টের সেট আপ রয়েছে। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের একটা Directorate of Research Extension Farm বলে একটা সেকশান রয়েছে, যেখানে আপনারা যে কেউ আমাদের বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় সেখানে যোগ করতে পারেন। অথবা আপনারা প্রত্যেকটা জেলাতে আরসেটি রয়েছে, Rural Self Employed Training Institute, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। বিভিন্ন বেসরকারি অর্গানাইজেশান রয়েছে, যেমন ধরুন এই ওএআর বা আদার অর্গানাইজেশান, তারা কিন্তু চাষি ভাইদের এই ধরনের প্রাণী পালন, কৃষি বা বিভিন্ন বিষয়ে তারা ট্রেনিং দেয়। ফলে এইসব ট্রেনিংয়ে চাষি ভাইরা পার্টিসিপেট করতে পারেন। সিএডিসি, আমাদের পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তরের কম্প্রিহেন্সিভ এরিয়া ডেভেলপমেন্ট কর্পোরেশন, সেখানে যোগাযোগ করতে পারেন, সেখানে ট্রেনিং দেওয়া হয়। উৎকর্ষ বাংলার, সেখানে ট্রেনিং দেওয়া হয়। এগুলো হচ্ছে ট্রেনিংয়ের পার্ট গেল। এছাড়া তাদেরকে বিভিন্ন আর্থিক সুবিধা দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন প্রকল্প রয়েছে, যেমন ধরুন আমাদের ন্যাশনাল লাইভস্টক মিশন, এমএসএমই বা আমাদের যে কিষাণ ক্রেডিট কার্ড, এই ধরনের বিভিন্ন প্রকল্প বা বিভিন্ন ডিস্ট্রিবিউশন প্রজেক্ট রয়েছে। সেটা কিন্তু আমি বলবো আপনারা ব্লকে গিয়ে যোগাযোগ করুন, আপনারা কিন্তু সঠিক দিশা পেয়ে যেতে পারেন। আমাদের এই পাথর প্রতিমার এই যে জীবন জীবিকা প্রকল্পে এই মুহূর্তে চল্লিশ জন বেনিফিশিয়ারি রয়েছে এবং এই চল্লিশ জন বেনিফিশিয়ারির জন্য এই প্রকল্পটা, এটা হচ্ছে দ্বিতীয় বছর এবং এক্ষেত্রে ফান্ড করছে হচ্ছে অম্বুজা নেওটিয়া। এবং এই অম্বুজা নেওটিয়া মূলত হচ্ছে তারা যতদিন না আমাদের এই চাষি ভাইরা স্বনির্ভর হতে পারছে, তারা কিন্তু বিভিন্নভাবে এদেরকে একটা স্বনির্ভর করার জন্য ফান্ড দেবে। এবং এই ফিল্ড লেভেলে মূলত এখানে O A R, our association of remedy, তারা কিন্তু এই ফিল্ডের এই যে কুড়ি কুড়ি মানে কুড়ি জন পোলট্রি বেনিফিশিয়ারি এবং আদার বেনিফিশিয়ারি কুড়ি জন আছে, তাদেরকে কিন্তু মনিটরিং করছে কিন্তু আমাদের ওএআর বা আওয়ার অ্যাসোসিয়েশন অফ রেমেডি। এবং তার সাথে সাথে এই বিভিন্ন যে টেকনিক্যাল বিষয় যেগুলো আছে, কখন ভ্যাকসিন করতে হবে, কখন কতটা খাবার খাওয়াতে হবে, বা এই যে বায়োসিকিউরিটি কী করে মেনটেন করতে হবে, ঘরটা কী করে করতে হবে, এই ধরনের টেকনিক্যাল ইস্যুগুলো নিয়ে নেতাজি সেবা ফাউন্ডেশন তারা কিন্তু এই প্রকল্পটার সঙ্গে যুক্ত রয়েছে। এবারে যে সমস্ত মানুষ পরবর্তীতে এই ধরনের চাষে আগ্রহী হবেন, তারা ওএআর বা আওয়ার অ্যাসোসিয়েশন অফ রেমেডি তাদের সঙ্গে যদি যোগাযোগ করেন, অবশ্যই তারা ভালো পরামর্শ পাবেন, প্রশিক্ষণ পাবেন এবং ভবিষ্যতে কিভাবে তারা এগোবেন সেই দিশাটুকু তারা পেয়ে যাবেন।
দিদির কি নাম?
রীনা দাস।
রীনা দাস। আপনি আহ, ক্ষেত্রমোহনপুরের বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই মুরগি চাষ কতদিন ধরে করছেন?
এটা ছ মাস ধরে করছি।
ছ মাস ধরে। কতগুলো মুরগি পেয়েছেন?
পঞ্চাশটা মোরগ পেয়েছি।
তাতে কেমন কি মনে হচ্ছে, আপনার আর্থিক উন্নতি হবে?
না, আমার হ্যাঁ, আর্থিক উন্নতি হয়েছে এবং আরও হবে। ঘরোয়া খাবার খেয়েছি, খাইয়েছি বিধায় আরও হবে কিছুটা মনে হচ্ছে।
তাহলে অম্বুজা নেউটিয়া আপনাদের এই সাপোর্টটা করেছে, নিশ্চয়ই অম্বুজা নেউটিয়াকে আপনি ধন্যবাদ দেবেন যাতে, এবং পাশে থাকার জন্য বলেন।
হ্যাঁ হ্যাঁ আমি
বলুন যে কি চান আর আরো মানে কি করলে ভালো।
আরও কিছু খাবার দিতে দিলে ভালো হয়, সহযোগিতা করলেই ভালো হয় আর কি।
আপনারা পুরোপুরি কমার্শিয়াল খাবার বা বাজারে যেটা পাওয়া যায় তার উপর ডিপেন্ড করে হয়তো পুরোটা ঠিকঠাকভাবে প্রফিটেবল করতে পারবেন না। সে জায়গায় দাঁড়িয়ে আমি বলবো আপনাদের কিছু টিপস, আজকে খুব অল্প সময় আছে, অল্প সময়ের মধ্যে আমি বলবো যে পুরনো যে মুরগিগুলো আছে সেগুলোকে কিভাবে রাখবেন আর নতুন যে মুরগিগুলো আপনারা নিচ্ছেন সেটাকে আপনারা কিভাবে নেবেন। একদম সহজে আমি বলবো যে সব কিছুর জন্য একটা প্রস্তুতি দরকার। ধরুন মুরগি বাচ্চা আমরা বলছি পরশুদিন নিয়ে আসবো, তাহলে মুরগি বাচ্চাগুলো যারা নেবেন বাড়িতে নিয়ে যাওয়ার আগে ওই জায়গাটাকে ঠিকঠাক তো রেডি করতে হবে। অনেকের বাড়িতে আমরা দেখি যে ঠিকঠাক রেডি করা থাকে না। যে জায়গাটায় রেডি করব সেটাকে আমরা ব্রুডিং করা বলি। ওই ব্রুডিং করার জায়গায় আপনারা সবাই জানেন একটা তাপের উৎস করতে হয়, একটা বাল্ব জ্বালাতে হয় বা একটা টেবিল ল্যাম্প জ্বালাতে হয়। ওই জায়গাটাকে হচ্ছে আমরা ঘিরে দেই, ঠিক আছে? ঘিরে দিয়ে কি করি, একটা আলোটা আগে ঠিক করে দেই। আর তার সাথে সাথে প্রথম একদিন আমরা কি দিতে বলেছিলাম, যে সুজি দিতে বলেছিলাম। সুজিটাকে একটু ভেজে নেবেন কড়াইতে। তাহলে প্রথম দিন আমরা চিক ম্যাশ যে খাবারটা আপনাদের দেওয়া হবে চিক ম্যাশটা দেবেন না। প্রথম দিন শুধু হচ্ছে সুজির গুঁড়োটা দেবেন, আলোটাকে ঠিক করে দেবেন। আর যে ওষুধটা আপনাদের দিতে হবে সেটা ডোজিং সমেত আমি কানাইবাবুকে লিস্ট দিয়ে যাব, কারণ আপনারা কে কত পাখি নেবেন সেটা আমি এখনও জানি না। তাহলে কেউ বেশি নিতে পারেন, কম নিতে পারেন। আমি একটা হিসেব দিয়ে ওনাকে বলে দিয়ে যাব। গতবারের ওষুধের থেকে এইবারের ওষুধটা একটু পরিবর্তন করছি, সেই জায়গাটায় কিছু পাউডার আসবে, সেই পাউডারগুলোর আমি রেশিও ওনাকে বলে দেবো। আপনারা সেই অনুযায়ী সকালে বিকালে কী ওষুধ দেওয়া হবে সেটা আপনারা ইউজ করবেন। যদি অসুবিধা হয় প্রত্যেকের যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের গ্রুপ আছে, গ্রুপে আপনারা লিখবেন, ছবিটা তুলবেন, গ্রুপে দিয়ে দেবেন। আমরা সে সমাধানটা কী কী করতে হবে আমরা গ্রুপে লিখে দেবো। আজকে আপনারা সবাই জানেন যে এই প্রকল্পটা অম্বুজা নেওটা মূলত ফান্ড করছে, সেক্ষেত্রে ওএআর একদম তত্ত্বাবধান করছে। আপনাদের সঙ্গে এত দূরের অর্গানাইজেশন কলকাতাতে মূলত থাকেন, তারা অর্গানাই এ করছে, সেখানে টেকনিক্যালি আমি এনএসএফের পক্ষ থেকে যতটা পারি আমি সাহায্য করি করছি। এতজন আপনাদের জন্য এগিয়ে আসছে, তাহলে আপনারা কেন এগোবেন না? একটা আপনারা জানেন হাততালি দিলে শব্দ হয় তো, তাহলে একটা হাতে কি শব্দ হবে? তাহলে দুটো হাত দরকার। তাহলে একটা হাত হচ্ছে এই অম্বুজা, ওএআর, এনএসএফ সব হচ্ছে একটা হাত, আর একটা হাত হচ্ছে আপনারা। যতক্ষণ এই দুটো হাত না পাশাপাশি আসছে ততক্ষণ কিন্তু শব্দ হবে না। শব্দটা কি? শব্দ হচ্ছে সাকসেস। আপনার বাড়িতে এই ডিম হলে, মুরগি বড় হলে যে বিক্রি করে যে পয়সাটা পাবেন সেটা আমরা কেউ নেব না, আপনার পরিবারের কাজে লাগবে এবং সহায়তা আমরা প্রকল্পের থ্রু দিয়ে করছি। ফলে আপনারা এই সুযোগটা কাজে লাগান।